গান-সূজন। কথা, সুর, কণ্ঠতে আমি চিন্ময়ী মিত্র। সুজন সুজন ডাকে মন, সুজন কেন শোনে না, সুজন কেন ভালোবাসার মানে বোঝে না। সুজন সুজন ডাকে মন, সুজন কেন শোনে না, সুজন কেন ভালোবাসার মানে বোঝে না। অভিমানী অভিমানী সুজন মইরা যায়, নিজের কথা ভাইবা খালি মাইয়ারে কান্দায়। অভিমানী অভিমানী সুজন মইরা যায়, নিজের কথা ভাইবা খালি মাইয়ারে কান্দায়। সুজন সুজন ডাকে মন, সুজন কেন শোনে না, সুজন কেন ভালোবাসার মানে বোঝে না। কথা কওনের লাগি এত ডাকা ডাকি, কথা কওনের লাগি এত ডাকা ডাকি, সুজন শুধু দেয় ফাঁকি, সুজন শুধু দেয় ফাঁকি। দুইরা থাইকা অবহেলার ফুল দেয় ছিটাইয়া, দুইরা থাইকা অবহেলার ফুল দেয় ছিটাইয়া। সুজন সুজন ডাকে মন, সুজন কেন শোনে না, সুজন কেন ভালোবাসার মানে বোঝে না, সুজন কেন ভালোবাসার মানে বোঝে না, সুজন কেন ভালোবাসার মানে বোঝে না।